সরকারি ছুটির সুযোগে স্কুলে জমি দখলের চেষ্টা, উত্তপ্ত হুগলির গোঘাট। পুজোর ছুটির আবহে যখন রাজ্যে স্কুল কলেজে তালা পড়েছে, সেই সময় চাঞ্চল্যকর ঘটনা হুগলির গোঘাট এক নম্বর ব্লকের আনুর প্রাইমারি স্কুলে। অভিযোগ, সরকারি ছুটির সুযোগ নিয়ে স্কুলের জমি জবরদখল করে দোকান ঘর নির্মাণের কাজ শুরু করেছেন প্রভাবশালী স্থানীয় ব্যবসায়ী। স্কুল কর্তৃপক্ষ ও স্থানীয়রা বলছেন, সোমবার সকালে তারা লক্ষ্য করেন স্কুল চত্বরের জায়গা ঘিরে কাঠামো তৈরির কাজ চলছে। খবর পেয়ে স্কুলের শিক্ষক গ্রামবাসীরা দ্রুত সেখানে পৌঁছে বাধা দিলে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার আশঙ্কায় পুলিশে খবর দেওয়া হয়। গোঘাট থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্কুল কর্তৃপক্ষের অভিযোগ, এই ধরনের অবৈধ দখলদারির চেষ্টার পেছনে প্রভাবশালীর হাত থাকতে পারে। তারা প্রশাসনের দ্রুত পদক্ষেপ করার দাবি জানিয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে গোঘাট থানার পুলিশ। স্থানীয় প্রশাসনের তরফ থেকে আশ্বাস দেওয়া হয়েছে, পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। আর কি জানা যাচ্ছে সবটাই তুলে ধরলাম আমরা মহাসপ্তমীর সকালে নিউজ Bangla Disha র পর্দায়।
কার জায়গা?
এক নম্বর এই জায়গাটি হচ্ছে আমাদের প্রাইমারি স্কুলের জায়গা। জায়গাটি হচ্ছে টোটাল ট্রাস্টি বোর্ড, যেটা রক্ষণাবেক্ষণ করে হেডমাস্টার এবং আমাদের প্রাইমারি স্কুলের কিছু কমিটি আছে, যেটা হচ্ছে গ্রামের পঞ্চায়েতের মেম্বার বা সাধারণ যারা স্কুলের ছাত্রছাত্রী পড়ে তাদের চারজন পাঁচজনকে নিয়ে একটা কমিটি করা আছে, যে যাতে আমাদের স্কুলের যেসব সম্পত্তি আছে তাদের মাধ্যমে বজায় রাখা হয়। কিন্তু বারে বারে এই কাজটা জোরজবস্তি করতে চেয়েছিল, তার জন্য পঞ্চায়েত নোটিশ করেছে। নোটিশ থাকা, অবজেকশন থাকা সত্ত্বেও সে কিন্তু পঞ্চায়েতকে অবমাননা করে আবার নতুন করে পুজোর মরশুম বলে যে কোনো কোর্ট বা থানা সমস্ত কিছু অফ থাকবে, স্কুল অফ থাকবে, সেই সুযোগে বাড়িটি করতে চাইছে দোকানটি।
আপনারা এখন কি চাইছেন তাহলে?
আমরা চাইছি যে স্কুলের জায়গা খোলামেলা থাক, আমরা এই জায়গায় মাঠ করে আমাদের গ্রামের যারা বাচ্চা টাচ্চা স্কুলে সবাই খেলাধুলা করার জন্যে এই জায়গাটা আমরা নিজেদের মধ্যে একর করতে চাইছি।
পুলিশ তো এসেছে, পুলিশ কি বলছে?
হুম, পুলিশ এসেছে। পুলিশ যেটা বলছে যে যদি স্কুল পারমিশন দেয় তাহলে আপনি করতে পারেন, কিন্তু নচেত কিন্তু না। সেটা হচ্ছে, আমার নাম হচ্ছে প্রশান্ত মণ্ডল,
আপনার নাম? এলাকাবাসী?
আমি এলাকাবাসী।
পুলিশ আসতে হলো?
নমস্কার, আমি আনুর লুইধর জুনিয়র বেসিক স্কুলের এইচটি হেড টিচার। তো আমাদের স্কুলের বেশ কিছু জায়গা আছে, সেই জায়গার উপরেতে গুমটি করেছেন এবং এখন সে নতুন করে একটা বড় বিল্ডিং বা দোকান ঘর করতে চাইছেন। তো আমরা অবজেকশন দিয়েছি বারবার ধরে, প্রধানকে বলেছিলাম, পঞ্চায়েত থেকে নোটিশ এসছে, অবজেকশন দিয়েছি। তারপরেতেও আবার যথারীতি এখানেতে ভিত খুলেছে, নতুন দোকান ঘর করার জন্য ওর চেষ্টা করছে। আমরা অবজেকশন দিচ্ছি এবং বারবার ধরে বলছি যেন এটা স্কুলের সম্পত্তি যেন নষ্ট না হয়, আমরা সবাই মিলে সেই চেষ্টা করছি। নমস্কার।
উনি যে এখানে এখানে আপনার দোকান ঘর করছে, আপনাদের কাছ থেকে কোনো পারমিশন নেয়নি?
না, আমাদের কাছ থেকে কোনো পারমিশন দেয়নি, নেয়নি, সেরকমই করছে।
মানে জবরদখল করা হচ্ছে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি যেন এটা অবিলম্বে বন্ধ হয়, স্কুলের সম্পত্তি যেন কোনো রকমভাবে নষ্ট না হয়।
এখন তো স্কুলের ছুটির টাইম, সেই সুযোগে করছে কি?
হ্যাঁ, সেই সুযোগটা নিয়েই ওরা এটা করার চেষ্টা করেছে, কিন্তু ওরা জানে না যে আমরা সবসময় অ্যাক্টিভ আছি। যখনই গ্রামবাসীরা ফোন করেছে আমি সঙ্গে সঙ্গে এসে হাজির হয়েছি এবং এটা অবজেকশন দিচ্ছি।
মানে এই পুজোর ছুটিকে কি সৎ কাজে সৎ ব্যবহার করছিল?
সেটাই ওরা করতে চাইছিলেন, কিন্তু সেটা সম্ভব নয়। আমরা সবসময় অ্যাক্টিভ আছি।
আপনার নাম?
আমার নাম এস কে জাভেদ আলী, আমি আনুর লুইধর জুনিয়র বেসিক স্কুলের হেড টিচার।
আর এই প্রাইমারি স্কুলের মাঠের উপরে গুমটি হচ্ছে, সেটাকে নিয়ে গ্রামের মানুষের অসুবিধা আছে। কারণ হচ্ছে এটা প্রাইমারি স্কুলের খেলার মাঠ, সেটাতে আমরা চাই যে এই মাঠটা আজকে নোংরা হয়ে আছে, পরে ভবিষ্যতে মাটি ফাটি ফেলে ছেলেরা খেলাধুলা করবে, ছেলেদের যে সব অনুষ্ঠানগুলো হয় তারা করবে, সেই জন্যে গ্রামের মানুষের এটার উপরে একটু অসুবিধা হয়।
ওটা কি প্রাইমারি স্কুলের
পঞ্চায়েতের অবজেকশন ছিল, প্রধান স্যারকে বলে প্রধান স্যারকে বলে কিন্তু এটা এখানেতে মানে লিখিতভাবে থানাকে জানিয়ে কাজটাকে টোটালি বন্ধ করতে বাধ্য হয়েছে।
মানে দুর্গাপুজোর ছুটি থেকে ছুটি ছুটি স্কুল ছুটি, এই ছুটিকে কি জ- মানে কাজে লাগাতে চাইছে?
এই ছুটিটাকে শুনুন, এই ছুটিটাকে কাজে লাগাবো বললে তো হবে না, কারণ যারা করছে তারা একটু চিন্তা ভাবনা করেই করছে যে এই সময় স্যারেরা আসবেননি, তাহলে আমরা এই সময় যদি ভিতটা করাতে পারি তাহলে আমাদের ভিত হয়ে যাবে। কিন্তু পঞ্চায়েতকেও সেখানে অপমানজনিত হতে হলো, হ্যাঁ, যে স্যারেরা আছে তাদেরকেও অপমানজনিত হতে হলো, যেহেতু অবজেকশন আছে এই জায়গাতে।
আপনার নাম?
আমার নাম জয়দেব রায়, হ্যাঁ, আমি আনুর গ্রামেরই বাসিন্দা।
গ্রামবাসী?
আর এই যে দেখতে পাচ্ছেন এই গুমটি দোকান, আমি আজ থেকে বিগত আট বছর ধরে এখানটাতে ব্যবসা করছি বসে, ঠিক আছে। আচ্ছা, গ্রামের মানুষের সকলেরই উপকারিত হয়, ঠিক আছে। এই এই আমার দোকানে কাজ হয়, হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই সমস্ত কাজ করি আমি এই জায়গাটাতে বসে। তো এখন বর্তমানে গুমটিটা ভেঙে যাবার কারণেতে আমি আজ আজ থেকে পাঁচ মাস আগে আমি এই জায়গাটা যেখানটায় আছি সেই জায়গাটাতেই করছিলাম। সেখানটার জমি আমি করার পরে শুনলাম অবজেকশন এলো যে এখানটা স্কুলের জায়গা, এখানটায় ভাই করা যাবে না, তুমি অন্য জায়গায় করতে পারো। আমি অবজেকশন যেহেতু আছে সেহেতু আমি পঞ্চায়েত প্রধানের কাছে গেলাম। পঞ্চায়েত প্রধান স্যার বললো যে হ্যাঁ, তুমি ব্যবসা করে খাচ্ছ, তাতে কোনো কোনো অসুবিধা নাই, গ্রামের মানুষকে বলবে করবে, তারাই করে দিবে, আমি তোমাকে পারমিশন দিচ্ছি, তুমি ব্যবসা করো, তুমি তো আর চুরি ডাকাতি করছো না এখানটাতে বসে, বা মদ ব্যবসাও করছো নি, তুমি খারাপ কাজ তো করছো নি, ভালো কাজ করছো। সরকার কি চাকরি দিতে পারছে? আমিও তো একটা পড়াশোনা জানা ছেলে, আমি এই জায়গাটাতে বসে দু পাঁচ টাকা ইনকাম করছি, মানুষের উপকার হচ্ছে সেই জায়গাতে। আমি যদি ভাবতাম যে মানুষের ক্ষতি হচ্ছে, আমার উপকার হচ্ছে, তাহলে ঠিক আছে, আমি আপনারা বলতে পারতেন যে মানুষের ক্ষতি হচ্ছে। তো ভূমিটা ভেঙে যাওয়ার পরেতে আমি ভাবলাম যে স্কুলের জায়গাটা আমি ছেড়ে দিই, ছেড়ে দিয়ে আমি সাইডে সরে ড্রেনটার উপরে করব। দেখান এদিকে এই ড্রেনটাকে ফাঁকা রেখে কোনো মানুষের যাতে পানি জল যাবার যাতে না অসুবিধা হয়, সেই অনুযায়ী আমি চারটে কলম তুলে ঢালাইটা দিয়ে আমি গুমটিটা বসানোর জন্য আমি চেয়েছিলাম।
ওর উপরে গুমটিটা বসানো হতো।
যে ওর উপরে গুমটিটা বসানো থাকবে, যাতে না কোনো ক্ষতি হয়, যাতে না অসুবিধা হয় পড়ে যায়।
স্কুলের জায়গায় স্কুলের পারমিশন নিয়েছিলেন?
স্কুলের স্যারকে আগেরবার বলেছিলাম, সে তো একবার অবজেকশান দিয়েছে অলরেডি, সে এই জায়গাটাতে দিয়েছিল। তো আমি সেই জায়গাতে প্রধান যখন বললো তখন আর আমি স্যারকে কিছু আর বলিনি। এই হচ্ছে বিষয়।
এখানে কিছু পার্টির ছেলেরা বলেছে আমাদেরকে করতে।
এখনই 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 কেন? এখন তো পুজোর ছুটি।
এখনই কেন বলতে, এখনই মিস্ত্রি ফাঁকা ছিল, এখন মিস্ত্রি ফাঁকা ছিল, সেই হিসাবে বললো যে এখন কোনো ঘরেতে কাজ হচ্ছে না, হিন্দুদের ঘরেতে যেহেতু পুজো আজা চলছে, সেহেতু তুমি এখন করতে পারো। তো এই হিসাবে আমি এখনই করেছিলাম।
আপনার নাম?
আমার নাম কাজী আজাদ, হ্যাঁ, আমার বাড়ি আনুর, গোঘাট থানার অন্তর্গত।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.